ধরেন ওনাকে, ধরেন, বসেন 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 বসেন, আরাম করে বসেন। লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত, আর বরাত মানে হচ্ছে বরকত। তা লাইলাতুল বরাতের অর্থ হচ্ছে বরকতপূর্ণ রাত। এই রাত্রকে কেন বরকতপূর্ণ রাত হিসাবে বলা হলো? কারণ হলো আল্লাহ পাক কোরআন কারীমে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
কারণ কোরআন হতমের সিনি আর আমার ফুতে বিদেশে একটু সমস্যা আছে, দোয়া করবেন।
আচ্ছা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, ইন্না কুন্না মুনজিরিন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। হামিম সাংকেতিক একটা আয়াত নাজিল করলেন, যেটা আল্লাহ জানে এবং তার রাসূল জানে। এটা হলো মারিফত, মানে গোপন। যাহা গোপন তাকে মারিফত বলা হয়। তাহলে বোঝা গেল কোরআনের ভিতরে অনেক জায়গায় মারিফত আছে, যেগুলি আমরা জানি না সেইগুলি হচ্ছে মারিফত। তাহলে জানে কে? আল্লাহ জানে এবং রসুল জানে।
আল্লাহ জানায় রসুলকে, রসুল জানে, রসুলের কাছে কোনো মারিফত না, গোপন না, এটাই স্পষ্ট। যে জানে তার জন্য গোপন না, যে জানে না তার জন্য গোপন। জানলে আর গোপন থাকে না, তখন প্রকাশ। হামিম আপনি জানেন না, আমিও জানি না, এই জন্য হামিমের অর্থ আল্লাহ এবং তার রাসূল জানে। রসুলের কাছে মারিফত না, আমার আপনার কাছে মারিফত, কারণ আমরা জানি না। ওয়াল কিতাবিল মুবিন, এই কিতাবটা হলো স্পষ্ট একটা কিতাব, যেই কিতাবের ভিতরে বিন্দু মাত্র সন্দেহ নাই। এই কিতাবটা কেমন কিতাব? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। যে কিতাবটা আনজালা আল্লাহ বলে আমি নাজিল করেছি, এই কিতাবকে কোন সময়? ফি লাইলাতিন, রাতের বেলা নাজিল করেছি। কেমন রাত? মুবারাকান, বরকতপূর্ণ রাত। এমন একটা রাতে আমি কোরআন নাজিল করেছি যেই রাতটা হলো বরকতপূর্ণ রাত। ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লা আমরিন হাকিম। এই রাতে এমন কিছু করা হয় আমরান হাকিম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইফরাকু করা হয়। ইফরাকু মানে হলো পার্থক্য করা হয়, বাগ বাগ করে দেওয়া হয়, যাতে যাতে মিলিয়ে দেওয়া হয়। কখন কি ঘটবে আগামী বছর, এই সবগুলি আজকের রাত্রে লেখা হবে আর সেইটা প্রকাশ হবে লাইলাতুল বরাত, লাইলাতুল কদরের মধ্যে প্রকাশ পাবে। আজকের এই দিন থেকে কোরআন কারীম লিপিবদ্ধ শুরু হয়েছে আর ইহা শেষ হবে, শেষ হবে সাতাশ তারিখে। সাতাশ তারিখে রমজানের শেষ হয়ে এই কোরআন পৃথিবীর মধ্যে আগমন করেছে। যেহেতু আজকের দিন থেকে কোরআন লেখা শুরু হয়েছে, এই জন্য এই দিনটা বড় বরকতপূর্ণ। এই দিনে ইমানদারদের জন্য বড় নিয়ামত, বরকত। আল্লাহু আকবার। ওকে ধরেন, ধরেন, ওনাকে ধরেন। কি বসেন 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 বসেন, আরাম করে বসেন, আরাম করে বসেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ, তোমার নাম যে এত মধুর ডাকে হৃদয় ভরিয়া, তোমার নাম যে এত মধুর ডাকে হৃদয় ভরিয়া, বিপদের কান্ডারি গো নবীজি শুয়া আছেন মদিনা, বিপদের কান্ডারি গো নবীজি শুয়া আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ। আইসো আইসো প্রাণের মুর্শিদ আমার, আইসো তুমি আমার অন্তরে, আইসো আইসো প্রাণের মুর্শিদ আমার, আইসো তুমি আমার অন্তরে। আমি তোমায় নিয়ে যাইব গো বাজান দয়াল নবীর রোজাতে, আমি তোমায় নিয়ে আমি দয়াল নবীজির রোজাতে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবী শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নবী। আল্লাহ পাক বলেন, ফিহা ইউফরাকু কুল্লা আমরিন হাকিম। এই রাত এমন একটা রাত, এই বরাতের রাতটা এমন একটা বরকতপূর্ণ রাত, যেই রাতে সমস্ত বড় বড় কাজের হেকমতগুলি, বড় বড় কাজের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ইউফরাকু পার্থক্য হয়, কুল্লু প্রত্যেক, আমরান আদেশ, হাকিম হেকমতপূর্ণ কাজের। এই পৃথিবীতে যা কিছু ঘটবে সমস্ত ঘটার বিষয় আজকে রাত্রে সিদ্ধান্ত হবে, আর এটা প্রকাশ হবে, জমা দেওয়া হবে ফেরেশতাদের কাছে সাতাশ তারিখে, রমজানের সাতাশ তারিখে। এই কারণে এই রাতটা অত্যধিক গুরুত্বপূর্ণ, অত্যধিক বরকতপূর্ণ। আজকে লাইলাতুল বরাতের রাত, মানে শবে বরাত যেটাকে আমরা বলি। শবে বরাত শব্দটা ফার্সি, আর লাইলাতুল বরাতটা মানে হচ্ছে আরবি। তো এই রাতটা অত্যধিক বরকতপূর্ণ রাত, আজকের রাত। ইনশাআল্লাহ সবাই মাগরিবের সময় গোসল করবেন। মাগরিবের সময় দিনের বেলা গোসল করে থাকলেও আবার মাগরিবের সময় গোসল করবেন। মাগরিবের সময় ছোট বড় নির্বিশেষে নারী পুরুষ সবাই গোসল করবেন। এই সময় গোসল করার উদ্দেশ্য হলো পবিত্রতা অর্জন করা। এই রাতকে, অনুষ্ঠানকে অনুকরণ করার জন্য, এই রাতকে পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই জন্য রাতের বেলা উজু গোসল করিয়া উঠলে আল্লাহর নবী বলেন কি সওয়াব হবে। শবে বরাতে যেই ব্যক্তি গোসল করিয়া মাগরিবের সময় থেকে, যেহেতু রাত্র হয়ে যায় মাগরিব থেকেই, তখন থেকে যেহেতু নামাজ আদায় করা শুরু করবে, এই কারণে এই সময়টাতে গোসল করা। নবী আমার বলেছেন, এই রাত্রে গোসল করলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে যতগুলি পানির ছিটা পড়ে, অর্থাৎ জিবরাইল গোসল করার পর জিবরাইলের ছয় হাজার ছয়শত পাখা আছেন। জিবরাইল আলাইহিস সালাম যখন গোসল করে, এই গোসল করলে ছয় হাজার ছয়শত পাখার মধ্যে যতগুলি পানির ফোঁটা ঝরঝর করে পড়তে থাকে, যেই ব্যক্তি এই শবে বরাত এবং শবে কদর এই রাতের বেলায় মাগরিবের পরে যারা গোসল করিয়া নামাজ আদায় করবে, এদের জন্য গোসলের প্রতিটা ফোঁটা, গোসলটার প্রতিটা ফোঁটার বিনিময়ে জিবরাইল আলাইহিস সালামের পাখা থেকে যতগুলি পানি পড়ে ততগুলি সওয়াব তার আমলনামার মধ্যে দান করা হবে। আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, হাসবে রাব্বি জাল আও মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবে রাব্বি আও মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 ও আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের রাত্রে সারা রাত ইবাদত করে চেহরি খেয়ে রোজা রাখবেন। আল্লাহর নবীজি শাবান মাস পুরাটাতে রোজা রাখতেন। শাবান মাস এবং রমজান মাস দুই মাস পুরাটা মাসেই তিনি রোজা রাখতেন। আন উম্মে সালামা ক্বালাত মা রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসাওমি শাহরাইনি বাইনাল বাইনাল আশবাআহু বাইনাল ইল্লা শাব্বা ইল্লা শাবানা ওয়া রমাদান। নবী আমার বল, হযরত উম্মে সালামা থেকে বর্ণিত, তিনি বললেন মা রাআইতু, আমি দেখি নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়াসুমু রোজা রাখতে শাহরাইনি দুই মাস, ইল্লা শাবানা ওয়া রমাদান, রমজান এবং শাবান মাস ব্যতীত অন্য মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই। এমন ভাবে রোজা রাখতো তিনি শাবান মাসে পুরাটা মাসই কোনো কোনো সময় রোজা রাখতেন, আবার পনেরো তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত শাবান মাসে তিনি রোজা রাখতেন। এই কারণে এই শাবান মাসে যত যত বেশি রোজা রাখবেন অনেক বরকত। এটা নবীজির সুন্নত, ফরজ নয়। নবীজি যেহেতু রাখতো এই জন্য আমরা রাখতে পারি নফল হিসাবে। রোজা রাখলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এ হাদিসটা তিরমিজি শরীফের হাদিস।
আল্লাহর নবীর সাহাবী খাতুনে জান্নাত উম্মাহাতুল মুমিনিন আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুন ফায়াখরুজু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহকে রাত্রে একবার আমার কাছে পাই নাই। ফাখারাজতু, তিনি বের হয়ে গিয়েছেন কোথায় যেন। ফাইজা হুয়াল বিল বাকি, আমি ওনাকে খুঁজতে খুঁজতে যাইয়া জান্নাতুল বাকি গোরস্থানের কাছে গিয়ে লাগাল পাইলাম গোরস্থানের কাছে। ফাকালা আকুনতু মা তাখাফাইনি আন ইয়াখাফুল্লাহু আলাইকা আলাইকা ওয়া রাসূলিহি। এমন সময় রাসূলুল্লাহ বললেন, তুমি ভেবেছ অন্য কোথাও লুকায় গিয়েছি আমি, তুমি ভেবেছ আমি অন্য কোন বিবির ঘরে গিয়েছি। ফাকালাত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, জানান্তু আমি ভাবছিলাম ইন্নাকা আতাইতা বাদা নিসানিকা, আপনি কোন অন্য বিবির ঘরে গিয়েছিলেন হয়তো। নবীজি বললেন, ফাকালা ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতিন নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু নাজিল হয় লাইলাতুন নিসফি শাবান, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত পনেরো তারিখ দিবাগত রাতে, এই রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল হয় দুনিয়ার আকাশে। ফায়াগফিরু লিআকসারু মিনাল, আর এই রাতে দুনিয়ার আকাশে আইসা বান্দাদেরকে ডাকতে থাকে, ও আমার নবীর উম্মতেরা, কারা তোমরা আমি রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, চা চাইবে, দোয়া করবে, চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাতে ইবাদতকারীদের জন্য এত বেশি সওয়াব দান করব। আদাদিন সারি গানামিন লিকালবিন, বনি কলব গোত্রের ছাগলের শরীরে যতগুলি পশম ছিল এর চেয়ে বেশি সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে দান করব। এর চেয়ে বেশি উম্মতদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রাতে ইবাদতের বিনিময়ে তাদের গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, পরিয়ে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বললেন, ক্বালা হাল তুরিদিনা মা ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতিন নিসফি মিন শাবান। ক্বালা, হযরত আয়েশা সিদ্দিকা বল থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ক্বাল হাল তুরিদিন হাল তাদিরি হাল তাদিরিনা মা ফি হাযিহি লাইলাতিন, আয়েশা জানোনি এই রাত্রি সম্পর্কে তুমি জানোনি? এই রাত্রি মানে কি? আবার ব্যাখ্যা করছেন এই রাত্রি মানে কি, এটা তো অন্য মাসের রাত হইতে পারে। এই রাত্রি মানে কি এটার আবার ব্যাখ্যা করতেছে হাদিসের ভিতরে, ইয়ানি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত্র, মানে মাসের মাঝখানে, মানে পনেরো দিন, পনেরো দিন আর পনেরো দিনের মাঝখানটা আর কি। ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, নবী গো এই রাত্রে কি হয় গো নবীজি? ফকাল, আল্লাহর নবী বললেন, ফিহা আই ইয়াকতুবু লিকুল্লি মাউলিদিন বানি আদম, এই রাতে বনি আদমের যত মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করবে, আজকে রাতে ফায়সালা হবে এই পৃথিবীতে এক বছরে কে জন্ম নিবে। কুল্লু মাউলিদিন বানি আদম ফি হাযিহি সানাতি, এই সানাতুন মানে হচ্ছে বছর, এই বছরে নেওয়া হবে, সিদ্ধান্ত নেওয়া হবে কারাই পৃথিবীতে এক বছরের মধ্যে জন্ম নেবে। ওয়া ফিহা আই ইয়াকতুবু কুল্লু হালাকিন মিন বানি আদম ফি হাযিন সানাতিন, এবং এই এক বছরের মধ্যে কারা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করবে আজকের রাত্রে ফয়সালা করা হবে। ওয়া ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা নাম ওয়া ফিহা তানজালু আরযুকুহুম রাওয়াহুল বাইহাকি। এবং আজকের রাত্রে এমন একটা রাত হবে যেই রাত্রে শুধু মানুষকে পৃথিবীতে আসবে এবং কে পৃথিবী থেকে চলে যাবে এটারই শুধু সিদ্ধান্ত হবে না, বরং মানুষের রিজিকের মধ্যে কেমন রিজিক দেওয়া হবে এই এক বছর, এই সমস্ত হিসাব আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে রাত আসতেছে এই রাতের মধ্যে ফয়সালা করবেন। আল্লাহু আকবার। রাওয়াহুল বাইহাকি, সিহাহ সিত্তার অন্যতম কিতাবগুলির মধ্যে এই হাদিসগুলি লিপিবদ্ধ হয়েছে। সুতরাং যেহেতু আজকের দিনটা অত্যধিক বরকতপূর্ণ।